আরেকটা বিতর্কিত প্রশ্ন এসছে, এই ধরনের প্রশ্ন আমাকে করবেন না কখনো। আমাদের মধ্যে অনেকে ভুল বুঝাবুঝি সৃষ্টি করতে চায়। আমরা জৌনপুর, আমাদের থেকে বদরপুর, বদরপুর থেকে ফুলতলি। পবিত্র কোরআনের ছাব্বিশটি আয়াত পরিবর্তনের জন্য ভারতের আদালতে অসীম রেজভী নামে একজন কাফের রিট করেছে। এটার
আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার। বলেন, বলেন।
এক বাউল বক্তা গান দিয়ে আপনাকে এক কোটি টাকা চ্যালেঞ্জ দিয়ে বাহাসে ডাক দিয়েছে। সুনামগঞ্জের আরেকটি মাহফিলে সেই বাউল বক্তা পুনরায় আপনার সাথে সমঝোতার মাধ্যমে কুফরি ফতুয়া সমাধান করার জন্য প্রস্তাব দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা খুব সুন্দর। একজন মহিলা মারা যাওয়ার পর তার লাশ দুয়ারে কবরে লাশ নামাবে কারা, কাদের জন্য লাশ দেখা যায় এবং মৃত মহিলাকে কবরস্থ করা কাদের জন্য হারাম? ইসলামের পরিভাষায় প্রতিহিংসা সমালোচনার পরিণাম কি? সুন্দর বলেছেন, জায়েজ রেখেছে। শুধু ব্যক্তি স্বার্থে কারো সমালোচনা করা, গোষ্ঠীর স্বার্থে সমালোচনা করা, যেখানে দ্বীনের কোনো ফায়দা নিহিত নেই, জনগণের কোনো ফায়দা নিহিত নেই, সেটা একেবারে গীবত, হারাম, নাজায়েজ। কোরআন নাজিল হয়েছিল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কোরআন নাজিলের আগে যে সকল নবী রাসূলগণ দুনিয়াতে আগমন করেছিলেন, ওনারা কোরআন নাজিলের আগে নামাজ পড়লেন কি দিয়ে? সুন্দর কথা বলেছেন। দেখছেন কতগুলো প্রশ্ন দিয়ে বসে আছে। এক ভাই প্রশ্ন করেছেন, আমাদের সমাজে শ্বশুর বাড়ি থেকে না চাওয়া সত্ত্বেও যদি মেয়ের বাড়ি থেকে স্বইচ্ছায় আসবাবপত্র দেওয়া হয় বা মেয়ের জামাইকে ব্যবসা বা অন্য কিছুর জন্য টাকা দেওয়া হয়, তা কি যৌতুক হিসেবে গণ্য হবে? এক বক্তা বলেছে, আমি বিরাশিটা দাওরা পাড়ি দিয়ে পীর হয়েছি, আমার জীবনে সাতবার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। এখন আমার প্রশ্ন হলো, নিজের প্রশংসা নিজে করা কি ঠিক? বিয়ের পরের দিন রাতকে কালো রাত হিসেবে ধরা হয়, নওজুবিল্লাহ, এটা কেমন কথা? খুতবার আজানের পর হাত তুলে মোনাজাত করা যাবে কিনা? মেহেরবানি করে বলবেন, যারা আকীদাগত কট্টরপন্থী ওয়াহাবি তাদের সাথে বিবাহ সাথী সালাম কালাম করা উচিত কিনা? আরেক বক্তার নাম নিয়েছে, তার সাথে আপনার কি দ্বন্দ্ব? আমার সাথে কোনো পীর, কোনো বক্তার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই। আমাদের সমাজে প্রচলিত ধারণা আছে, কোনো নাবালক সন্তান মারা গেলে তার মা আসর থেকে মাগরিব পর্যন্ত উপবাস করে। বিনা অহংকারে পায়ের টাকনুর নিচে জামা পরা কি হারাম? বিস্তারিত জানালে।
উপকৃত। জিন্স প্যান্ট অথবা যে কোনো প্যান্ট পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? এক ভাই প্রশ্ন করেছেন, মাইকে খতমে সবিনা পড়া জায়েজ কিনা? আমাদের আমাদের সাবেক এমপি সুজাত সাহেব আছেন, আমার খুব মহব্বতের লোক, তার জন্য দোয়া করবেন। আর অনেক সমাজ সেবক, রাজনীতিবিদ, ওলামায়ে কেরাম, মেয়র সাহেব উপস্থিত আছে, আলহামদুলিল্লাহ। আমি ওনাদের জন্য, সবার জন্য দোয়া চাই। আমাদের আজকের উদ্বোধক ছিলেন গাজী মোহাম্মদ শাহনওয়াজ বিলাত, আপনাদের এই নবীগঞ্জ বাহুবল হবিগঞ্জ এক আসনের সম্মানিত সংসদ সদস্য। মাহফিলটি হওয়ার পক্ষে তার নৈতিক সমর্থন ছিল, তিনি হয়তো বা আসতে পারেননি ব্যস্ততার কারণে। হ্যাঁ, আমি আমি তার জন্য দোয়া করব। আপনাদের সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। দেখছেন কতগুলো প্রশ্ন দিয়ে বসে আছে। এক ভাই প্রশ্ন করেছেন, আমাদের সমাজে শ্বশুর বাড়ি থেকে না চাওয়া সত্ত্বেও যদি মেয়ের বাড়ি থেকে স্বইচ্ছায় আসবাবপত্র দেওয়া হয় বা মেয়ের জামাইকে ব্যবসা বা অন্য কিছুর জন্য টাকা দেওয়া হয়, তা কি যৌতুক হিসেবে গণ্য হবে? যদি কোনো ধরনের চাপ ধাপ ছাড়া খুশি মনে শ্বশুর তার মেয়ের জামাইকে পুরা বাড়ি গল্লিকেও দিয়ে দেয়, তাতে কোনো সমস্যা নেই। তার মানে তোমরা এটার আশায় আছো। জি বললা যে। এক বক্তা বলেছে, আমি বিরাশিটা দাওরা পাড়ি দিয়ে পীর হয়েছি, আমার জীবনে সাতবার আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। এখন আমার প্রশ্ন হলো, নিজের প্রশংসা নিজে করা কি ঠিক? আপনারাই বলেন কতটুকু ঠিক। বরং আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার স্বপ্নে নসিব হওয়ার চেয়ে সৌভাগ্যের কিছু নাই। এটা আসলে যিনি দেখছেন তিনি মুখে বলে বলে বেড়াবেন না, তিনি বরং তার নাজাতের জন্য পুঁজি হিসেবে রেখে দিবেন। ঠিক কিনা? আমাদের সমাজে বিয়ের পরের দিন রাতকে কালো রাত হিসেবে ধরা হয়, নওজুবিল্লাহ। এটা কেমন কথা? কালো রাত না কাল রাত? কি বলে মুরব্বী? কাল রাত। ওটা কি অশুভ রাত মনে করে? না, এইরকম কোনো ভিত্তি ইসলামে নাই। বরং আমার দৃষ্টিতে বিয়ের রাতটা যেমন দামি, তারপরের রাতটাও কম দামি না। শ্বশুর বাড়ি যে দাওয়াত খাওয়ার দিন, ঠিক কিনা বলেন? এটা মনে শ্বশুররা আবিষ্কার করছে যেন ভয়তে জামাই বউনিয়া বের না হয়।
কোরআন নাজিল হয়েছিল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কোরআন নাজিলের আগে যে সকল নবী রাসূলগণ দুনিয়াতে আগমন করেছিলেন, ওনারা কোরআন নাজিলের আগে নামাজ পড়লেন কি দিয়ে? সুন্দর কথা বলেছেন। রাসূলুল্লাহ শরীয়তে নামাজে কোরআন পড়াকে আল্লাহ ফরজ করেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, এই নির্দেশের মাধ্যমে। পূর্বের নবীগণ নামাজ পড়তেন, পূর্বের নবীদের উপর তাদের নিজ নিজ ভাষায় আল্লাহর কালাম নাজিল হতো, সেই ভাষাতেই তারা নামাজে পড়তেন। কথা বুঝতে পেরেছেন? যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাষা ছিল ইব্রানি, তা হযরত ঈসা আলাইহিস সালামের ভাষা তার উপর নাজিল হয়েছে কিতাব সুরিয়ানি, সেই ভাষাতেই তারা নামাজে তেলাওয়াত করতেন, আল্লাহর প্রশংসা করতেন। এক ভাই প্রশ্ন করেছেন, ইসলামের পরিভাষায় প্রতিহিংসা সমালোচনার পরিণাম কি? সুন্দর বলেছেন, হিংসা প্রতিহিংসা কবিরা গুনাহ, এবং হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য আল্লাহ কোরআনে নির্দেশ করেছেন, অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, ঠিক কিনা? এবার হচ্ছে সমালোচনা। কারো পিছনে তার সমালোচনা করা গীবত, এটা কবিরা গুনার একটি গুনাহ। কিন্তু ছয়টি শর্তে আপনি কারো সমালোচনা করতে পারবেন। হাদিসে এসেছে, উসকুরুল ফাজেরা কাই ইয়াহজুরাহুন নাস, যে ব্যক্তি কাফের, ফাসেক, ফাজের, যার কথা কাজ বা কর্মকাণ্ডে অন্য মুসলমান ক্ষতিগ্রস্ত হতে পারে, তার বিরুদ্ধে মানুষকে সজাগ করার জন্য সমালোচনা করা জায়েজ না ওয়াজিব? এটা কি ওয়াজিব? শাসক যদি স্বৈরাচার হয় তার সমালোচনা করা জায়েজ। কোন নেতা যদি লম্পট হয়, তার লাম্পট্যের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তার ব্যাপারে মানুষকে সতর্ক করা জায়েজ। এভাবে ছয়টি শর্তে সমালোচনাকে শরীয়ত জায়েজ রেখেছে। শুধু ব্যক্তি স্বার্থে কারো সমালোচনা করা, গোষ্ঠীর স্বার্থে সমালোচনা করা, যেখানে দ্বীনের কোনো ফায়দা নিহিত নেই, জনগণের কোনো ফায়দা নিহিত নেই, সেটা একেবারে গীবত, হারাম, নাজায়েজ। পবিত্র কোরআনের ছাব্বিশটি আয়াত পরিবর্তনের জন্য ভারতের আদালতে অসীম রেজভী নামে একজন কাফের রিট করেছে। এটার কথা তো আমি মূল আলোচনাতে বলেছি। সে হচ্ছে কুখ্যাত শিয়া, সে কাফের, তারা আল্লাহর কোরআন পুরোটা বিশ্বাস করে না। আমাদের বাংলাদেশে করণীয় কি এখন? আমাদের বাংলাদেশের করণীয় হচ্ছে যে সেই কুখ্যাত অসীম রেজভী, সে অমুসলিম, তার কোনো কথায় ভারত সরকার ইসলাম বিরোধী কোনো সিদ্ধান্ত নিবে না। যদি নিতে যায় তো রাশিয়া যেভাবে ভেঙ্গে টুকরা টুকরা হয়েছে, ভারতও ভেঙ্গে টুকরা হতে সময়ের ব্যাপার লাগবে ইনশাআল্লাহ।
আমাদের দায়িত্ব হচ্ছে দেশে প্রতিবাদের ঝড় তোলা। কোনোভাবেই যেন ভারত সরকারের ইঙ্গিতেই কাজটি হয়েছে আমরা বুঝতেছি, ঠিক কিনা বলেন? মুসলমানদেরকে অস্থির এবং অরাজকতায় রেখে ইসলাম বিরোধী এজেন্ডাগুলো কায়েম বাস্তবায়ন করার জন্য এটা একটা ভারতের সরকারি কৌশল বলে আমরা মনে করি। অতএব এটা যেন না হয় সেজন্য আমাদের সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করতে হবে বাংলাদেশের জন্য। একজন মহিলা মারা যাওয়ার পর তার লাশ দুয়ারে কবরে লাশ নামাবে কারা, কাদের জন্য লাশ দেখা যায় এবং মৃত মহিলাকে কবরস্থ করা কাদের জন্য হারাম? দেখুন, মহিলা মারা যাওয়ার পর তার মহিলা তারে কবরে দাফন করবে না, পুরুষরাই দাফন করবে। মহিলার শরীরে কাফন থাকবে, দাফন করার সময় মহিলাকে যদি স্পর্শ করতে হয় পুরুষ ব্যক্তির হাতে কোনো কাপড় পেঁচায় নিলেই চলবে, এটা জায়েজ, তাতে কোনো সমস্যা নাই। আর মহিলাদের গোসল মহিলারাই করাবে। কথা বুঝতে পেরেছেন? মহিলার সন্তানরা মায়ের লাশ দেখতে পারবে, ভাইরা বোনের লাশ দেখতে পারবে। কথা বুঝতে পেরেছেন? আর কোনো স্বামী দেখবে না, এটা মাকরুহ, না দেখাটাই উচিত। তবে খুব যদি আবেগ সংবরণ করতে না পারে স্বামী, সেই ক্ষেত্রে আলেমদের উচিত খানিক সময়ের জন্য শিথিলতা করে দেওয়া। খুতবার আজানের পর হাত তুলে মোনাজাত করা যাবে কিনা? করবেন না, করাটা মাকরুহ। কারণ ফাতাওয়ার যে সমস্ত ফতোয়ার কিতাবে এসেছে, কোন এবারতে এসেছে ইদা খারাজাল ইমাম, আর কোন এবারতে এসেছে ওয়া ইদা সাইদাল ইমাম আলাল মিম্বার লা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দা সালাম। ইমাম যখন বের হবে হুজরা থেকে খুতবার জন্য, আর বাকিরা বলেছেন ইমাম যখন মিম্বরে বসে যাবে, কথা বুঝতে পারছেন, তখন কোনো নামাজ নাই, দোয়া নাই, জিকির নাই, সালাম নাই, কেউ সালাম দিলে জবাবও দেওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে কি হাত তুলে মুনাজাতের সুযোগ আছে? আরে কথা বলেন। আরেকটা বিতর্কিত প্রশ্ন এসছে, এই ধরনের প্রশ্ন আমাকে করবেন না কখনো। আমাদের মধ্যে অনেকে ভুল বুঝাবুঝি সৃষ্টি করতে চায়। আমরা জৌনপুর, আমাদের থেকে বদরপুর, বদরপুর থেকে ফুলতলি। আমরা সৈয়দ আহমদ বেরেলি ও কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর উত্তরসূরি। আমাদের মধ্যে কোনো মত পার্থক্য নাই। যদি মনে করেন কোথাও মত পার্থক্য হচ্ছে, মনে করবেন তৃতীয় পক্ষ সেখানে ঝগড়া সৃষ্টির চেষ্টা করছে। আমরা এখানে ধৈর্যের পরিচয় দিব, ঐক্যের পরিচয় দিব। মনে থাকবে? এক বাউল বক্তা গান দিয়ে আপনাকে এক কোটি টাকা চ্যালেঞ্জ দিয়ে বাহাসে ডাক দিয়েছে। আচ্ছা বলেন ভাই, প্রাইমারির শিক্ষক যদি বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের সাথে বসতে চায়, বসতে চাওয়াই তো অন্যায়। বাউল বক্তা এক কোটি টাকার চ্যালেঞ্জ ঘোষণা করছে, ওর বাড়ি ঘর গাড়ি কাপড় চোপড় বিক্রি করলেও তো পঞ্চাশ লাখ টাকা হবে না।
আমি যতটুকু জানি গ্রামের খেতে তার বাড়ি, ও সব বাড়ি বেচলেও দশ লাখ টাকার জায়গা হবে না। এক কোটি টাকা কোত্থেকে সে দিবে? আর এক কোটি টাকার চ্যালেঞ্জ যদি সে করে তাহলে তো আমি মনে করি তাকে সে এখনো বালেগ হয়নি। এক কোটি টাকার চ্যালেঞ্জ লাগবে না, আমার ছাত্র ইতিমধ্যেই চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলেছে। সে কোথায় বসবে বাউল বক্তা তাকে জিজ্ঞেস করুন। দ্বিতীয় হচ্ছে এক কোটি টাকা বহাসে হার জিত তো পড়ে, এক কোটি টাকা আমি তাকে বহাসের আগেই দেব যদি সে এক পৃষ্ঠা ফতোয়া শামী আমার সামনে পড়তে পারে। এই পড়ারই তো যোগ্যতা নেই, ও এক কোটি টাকার বাহাস কি দেবে? আর আমার ছাত্রদের সামনেই তো বসার যোগ্যতা রাখে না। কারো এলেম কালাম থাকলে আউল বাউল আর ফাউল গান গায়, বলেন কথা বলেন। একজন বক্তার আলোচনা থেকেই বোঝা যায় এটা ফোর টোয়েন্টি বাউল বক্তা, ফাউল বক্তা। এখন পাগলে পাগলামি করলে আমরা তো আর পাগলামি করব না। প্রাইমারি শিক্ষক যদি বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের সাথে বহস করতে চায়, এটা যেমন হাস্যকর, এরকম আউল ফাউল বাউল বক্তা আমাদের সাথে বহসে বসতে চাওয়া ওই রকমই হাস্যকর একটি ব্যাপার। এগুলো আমরা গণনারও টাইম নাই, আর এদেরকে সময় দেওয়ারও আমাদের সময় নেই। এর জন্য আমার ছাত্ররা যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ। সুনামগঞ্জের আরেকটি মাহফিলে সেই বাউল বক্তা পুনরায় আপনার সাথে সমঝোতার মাধ্যমে কুফরি ফতুয়া সমাধান করার জন্য প্রস্তাব দিয়েছে। আলহামদুলিল্লাহ, এটা খুব সুন্দর। এই প্রস্তাবটা আমি মানি। সেই বক্তাকে বলবো সে লাইভে এসে শুধু বলুক খাজা বাবার শান গাইতে যে সে যে শিরক করেছে এটা তার শিরক হয়েছে, এজন্য সে শুধু আল্লাহর কাছে ক্ষমা চাক, একবার কালেমা শাহাদাত পড়ে তার ভুলটা স্বীকার করুক, আর তার সাথে আমাদের কোনো দ্বন্দ্ব থাকবে না। মেহেরবানি করে বলবেন, যারা আকীদাগত কট্টরপন্থী ওহাবি তাদের সাথে বিবাহ সাথী সালাম কালাম করা উচিত কিনা? ওহাবি তো চিনেন না আপনারা, কারা ওহাবি? সৈয়দ আহমদ বেরেলি, কারামত আলী জৌনপুর রহমতুল্লাহর উত্তরসূরি কেউ ওহাবি না। তাদের মধ্যে পারস্পরিক ছোটখাটো দ্বন্দ্ব আছে, কিন্তু তারা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত। ওহাবি যাদেরকে বলা হয় তারা মূলত লা মাযহাবিরা। কারা? যারা কোনো মাযহাব মানে না, পীরি মুরিদি মানে না, তাদের সাথে আমাদের পনেরোটা আকীদাগত পার্থক্য আছে। এরকম কট্টরপন্থী লামাযহাবি যাদের আকীদায় শিরক এবং কুফর আছে, যেমন লামাযহাবিদের মধ্যে যারা মূল লামাযহাবি তারা মনে করে আল্লাহ তাআলার আমাদের মতো দেহ আছে, এটা একটা শিরকি আকীদা। তারা মনে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করতে পারবেন না, এটা একটা কুফরি আকীদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, এই কথা যারা মানে না তাদেরকে আমরা মুসলমান বলি না। এইরকম আকীদা যাদের, সেসব লামাযহাবিদের সাথে বিয়ে শাদী বা সম্পর্কের কোনো সুযোগ নেই।
এখানে একজন পীরের ব্যাপারে প্রশ্ন, এরকম নাম নিয়ে বিতর্কিত প্রশ্ন করবেন না। আরেক বক্তার নাম নিয়েছে, তার সাথে আপনার কি দ্বন্দ্ব? আমার সাথে কোনো পীর, কোনো বক্তার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই, দ্বন্দ্ব মতাদর্শের। অতএব কোনো বক্তার নাম নিয়ে সেই বক্তাকে আমার মুখে তার নামটা নিয়ে আরো ভাইরাল করার দরকার নাই। আমাদের সমাজে প্রচলিত ধারণা আছে, কোনো নাবালক সন্তান মারা গেলে তার মা আসর থেকে মাগরিব পর্যন্ত উপবাস করে। না, এইরকম কোনো কথা কোরআন হাদিসে নেই। তবে সব সময় আসর থেকে মাগরিব কিছু না খাওয়া সুন্নত। বিনা অহংকারে পায়ের টাকনুর নিচে জামা পরা কি হারাম? বিস্তারিত জানালে উপকৃত হব। উল্লেখ্য, শেখ ইয়াসির এটাকে মাকরু বলেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একবার টাকনুর নিচে কাপড় পরেছিলেন বলে উল্লেখ করেছেন। বুক অফ হিন্দিয়া, না, কথাটা এরকম নয়। নাফুল মুফতি ও সাইল কিতাবে আব্দুল হাই লাখনাবী রহমতুল্লাহ লিখেছেন তিনটা সুরত। কয়টা? কারো কাপড় যদি অহংকার থাকুক বা না থাকুক, তা যদি মাটি পর্যন্ত ঝুলে যায় সেটা হারাম। সেটা কি? দুই, আর কারো যদি অহংকার বশত কাপড় টাকনুর নিচে চলে যায়, অহংকার বশত, এটাও হারাম। আর অহংকার ছাড়া আদাতান অভ্যাসগতভাবে কারো কাপড় যদি টাকনুর নিচে চলে যায় সেটা মাকরু। যেহেতু এই ক্ষেত্রে কঠিন হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান জারা ইজারাহু আসফালা মিনাল কাবাইন উলকিয়া ফিন নার। যার কাপড় ইজার টাকনুর নিচে ঝুলিয়ে থাকবে, ঝুলিয়ে পড়বে যে ব্যক্তি তার কাপড়কে, তার সেই জায়গা তাকে সেই অপরাধের জন্য জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। সেজন্য সর্বাবস্থায় কাপড় টাকনুর উপরে পড়তে হবে। তবে নিয়ত এবং কর্মের কারণে আমলের স্তর পরিবর্তন হতে পারে। যদি অহংকার থাকে হারাম, অহংকার না থাকলে মাকরু। আর যদি কাপড় মাটি পর্যন্ত চলে যায়, অহংকার থাক বা না থাক, সেটা হারাম। জিন্স প্যান্ট অথবা যে কোনো প্যান্ট পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা? এক বক্তা বলেছে নামাজ হবে না। নামাজ হবে মাকরুর সাথে, কারণ জিন্স প্যান্টে তো আপনার শরীরের অঙ্গভঙ্গিগুলো ভেসে উঠে, ঠিক কিনা? এটা অত্যন্ত অশোভনীয়, সতর হেফাজতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সেজন্য জিন্সের প্যান্ট পরলে নামাজ হবে, তবে মাকরু হবে। কি হবে?
মাহরাম গায়রে মাহরাম কি? আপনার রক্তের সম্পর্কিত যারা, তারা আপনার মহরাম, তাদের সাথে আপনার দেখা সাক্ষাৎ জায়েজ, তাদের সাথে আপনার বিয়ে করা হারাম। আর যারা যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক আছে কিন্তু বিয়ে জায়েজ, তারা গায়ের মাহরাম। কথা বুঝতে পেরেছেন? এক ভাই প্রশ্ন করেছেন, মাইকে খতমে সবিনা পড়া জায়েজ কিনা, মানে সারা রাত মাইকে কোরআন তেলাওয়াত করা। জি না, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে উচিত হবে না। আপনাদেরকে একটা সহজ উদাহরণ দিচ্ছি। এখানে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে মাইকে, জামাত যেতে যেতে এক মাইল দূরে চলে গেছে। এক মাইল দূরে যিনি দাঁড়ায় আছে, ইমাম যদি রুকু সেজদা করে, মাইকে শুনে ইমামের অনুসরণে রুকু সেজদা সে যদি করে, নামাজ হবে না? হবে না? হবে, কারণ জামাত তো এক মাইল দূরে গেছে, কিন্তু আওয়াজ পাচ্ছে সে এক মাইল দূর থেকে মাইকে। তো মাইকে ইমামের অনুসরণ করলে যদি জায়েজ হয়, তো মাইকে কোরআন তেলাওয়াত করলে শোনা কি ওয়াজিব হবে না? কথা বলে না। আল্লাহ পাক বলেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন পঠিত হয় তো চুপ থাকো এবং মনোযোগ দিয়ে শোনো। এখন সারা রাত আপনি যদি মাইকে কোরআন তেলাওয়াত করেন, এই হাজার হাজার মানুষ কি চুপ থেকে কোরআন কারীম শুনবে না নিজ নিজ কাজ করবে? এই মানুষগুলোর যে ওয়াজিব তরক করালেন, সেই গুনাহ কি আপনার হবে না? কথা বলেন। তাহলে উচিত হচ্ছে মাইক ছাড়া কোরআন খতম করা। বলবেন ওয়াজেও তো আপনারা কোরআন তেলাওয়াত করেন। একটা হচ্ছে মুতলাক তেলাওয়াত, শুধু তেলাওয়াত, আর একটা হচ্ছে ফাঁকে ফাঁকে তেলাওয়াত। দুইটার মধ্যে পার্থক্য আছে, ঠিক কিনা? একই প্রশ্ন আপনার কাছে দুটো প্রশ্ন। এক মৌলভী সাহেব বলেছে তার বক্তব্যে, যখন তুফান আসে তখন তাহার আব্বার ঘরে টিন ধরে বলতেন, তখন তার আব্বা ঘরে টিন ধরে বলতেন, ইয়া মুর্শিদ ইয়া মুর্শিদ। নওয়াজুবিল্লাহ মিন জালিক। না না, এইরকম কথা বলা শিরক। আল্লাহ তাআলা বলেছেন, লা তাদউ মাআল্লাহি ইলাহান আখার, ঠিক কিনা? আল্লাহর সাথে অন্য কাউকে সাহায্যের জন্য ডেকো না। ও আচ্ছা আচ্ছা, এই মৌলভী সাহেব নাকি লাইভে এসে ক্ষমা চেয়েছে, ক্ষমা চাইলে আর কিছু নাই, আল্লাহ মাফ করে দিক। সে আরো বলেছে যে তার আব্বা তাকে বলেছে, আব্বা কোরআন হাদিস অনুযায়ী আমরা জানি পা থাকে দক্ষিণ দিকে, মাথা থাকবে উত্তর দিকে, আপনি দিকে মাথা দিচ্ছেন দক্ষিণে, পা দিচ্ছেন উত্তরে, এই ব্যাপারটা আমি বুঝলাম না। ও, এটাও মাপ চেয়েছে। মাপ চাওয়ার পর একটা লোককে আর অভিযুক্ত করার কোনো সুযোগ নাই।